আমার বিয়ের মাস খানেক যেতেই আমার চাচী শাশুড়ি একদিন আড়ালে ডেকে আমায় বললেন, বউ, তোমার শাশুড়ি মানুষ কেমন? খুব ভালো, তাই না? আমি বললাম, জি, ভীষণ ভালো, এমন মাটির মানুষ হয় না জগতে। আমার চাচী শাশুড়ি ঠোঁট ভেঙে হাসলেন। এরপর বললেন, কেমনে বুঝলা সে মানুষ ভালো? আমি বললাম, উনি আমার সঙ্গে কখনোই বাজে আচরণ করেননি, আমাকে তিনি নিজের মেয়ের মতো দেখেন। বিয়ের তো এক মাস হয়েছে, এখনও রান্নাঘরে গিয়ে তেমন কাজ করতে দিলেন না। রান্নাঘরে গেলেই বলেন, সারা জীবন কাজ করতে পারবা মা, এখন তুমি নতুন বউ, রং ঢং করো, রান্নাটা আমাকেই করতে দাও। আমি যেদিন ঘরে পড়ে যাব সেদিন তুমি ঘরের সব দায়িত্ব হাতে তুলে নেবে মা। এত কিছু করার পরও তাকে ভালো মানুষ বলবো না তো কাকে ভালো মানুষ বলবো বলেন? আমার চাচি শাশুড়ি আরেকবার হাসলেন, চোরা হাসি। হেসে বললেন, তোমার শাশুড়িরে তাইলে তুমি চেনো না, সে হলো এক নম্বরের মেনু মুখ। আমি অবাক হলাম, বললাম, মেনু মুখ মানে? আমার চাচি শাশুড়ি বললেন, সময় হলে বুঝবা, জ্বালিয়ে মারবে তোমারে, ওর আসল লোভ অন্য জায়গায়, তোমারে হাত করে সে তোমার থেকে বিরাট ফায়দা হাসিল করবে, বুঝলা? গোপন খবরটা আমি জানি। আমি এবার আরও অবাক হলাম, গোপন খবরটা কি আসলে তা জানতে খুব মন চাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, বললাম, গোপন খবরটা কি বলুন তো চাচি? আমার চাচি শাশুড়ি বললেন, আজ না, অন্যদিন বলবো, একদিনে সব বলা যাবে না, তুমি আমার কাছে আরেকদিন সময় করে আইসো, খুব গোপনে কিন্তু আসবা। তোমার শাশুড়ি কিন্তু খুব চতুর, সব খেয়াল রাখে, সাবধানে। আমি বললাম, কিছু জানবে না, উনি বাড়ি থেকে বের হলেই আসবো। এর আরও সপ্তাহখানিক পর আমার শাশুড়ি তার বোনের বাড়ি বেড়াতে গেলেন। বোনের স্বামীর অসুখ, দেখতে গিয়েছিলেন। সেদিন আবার চাচি শাশুড়ির কাছে গেলাম। চাচি শাশুড়ি এই কথা সে কথা বলতে বলতে এক সময় গোপন কথাটা বললেন। বললেন, তুমি এক বাপের এক মাইয়া, তাই তো? আমি বললাম, জি। চাচি শাশুড়ি এবার বললেন, তোমার বাপের বহুত সহায় সম্বল আছে, শহরে জায়গা আছে, তাই না? আমি বললাম, জি আছে। তিনি এবার বললেন, তোমারে ভুলিয়ে ভালিয়ে এসব কিছু সে তার ছেলের হস্তগত করবে, ছেলের নামে লিখিয়ে নিবে, বুঝলা? আসল কাহিনী হলো এইটা। তোমার শাশুড়ি এই চক্রান্ত আগেই করেছে, আমি জানি। ছেলের সঙ্গে তার ফিসফিসানি মাঝে মধ্যে আমরা শুনি, বুঝলা? আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না, কিন্তু আর দশজন মানুষের মতোই তো আমি। মনে শয়তান কেমন যেন নানান সংশয় সৃষ্টি করতে শুরু করলো। আমি ভাবতে লাগলাম, আমার চাচি শাশুড়ির কথা হয়তো সত্যি, আমার শাশুড়ি নয়তো এত ভালো ব্যবহার করবে কেন? সবাই তো বলে ছেলের বউদের সঙ্গে শাশুড়িদের সম্পর্ক বরাবরই খারাপ হয়, কিন্তু তিনি এত ভালো আচরণ করেন কেন আমার সঙ্গে? তিনি হয়তো ভালো মানুষের মুখোশ পরে আমার থেকে ফায়দা হাসিল করতে চান। এই যে সংশয় ভেতরে ঢুকলো তা দিন দিন বেড়েই চলছে। এখন আর শাশুড়িকে আমার ভালো লাগে না। তিনি আমায় মা মা বলে ডাকেন, আদর করেন, কিন্তু আমার এসব অসহ্য লাগে, রাগ উঠে যায় এক একবার। এরপর একদিন বাড়ি গেলাম বেড়াতে, বাবার কাছে সবকিছু খুলে বললাম। বললাম, বাবা, আমার চাচি শাশুড়ি আমায় এই কথাগুলো বলছেন, আমার শাশুড়ির উদ্দেশ্য খুব খারাপ, উনি আমাদের সব সম্পত্তি ভোগ করতে চান। বাবা শুনে হাসলেন, বললেন, তুমি তোমার সর্বনাশ করতে চলছো জবা, কাজটা তুমি ভালো করো নাই মা। আমি অবাক হলাম, বললাম, আমি কি করেছি আবার? বাবা বললেন, এই যে তৃতীয় পক্ষের কথা কানে নিলা, এই কথা কানে নেবার আগে তোমার মনে শান্তি ছিল খুব, তাই না? শাশুড়িকে নিজের মায়ের মতো মনে হতো না তোমার? আমি খানিক সময় চুপচাপ থেকে ভাবলাম, তারপর বললাম, জি বাবা, মনে হতো, শান্তি লাগতো, এখন সব অসহ্য লাগে, ওনার চেহারা দেখলে মাথা গরম হয়ে ওঠে। বাবা আমার একটা হাত ধরলেন, তারপর বললেন, মারে, এই যুগে শাশুড়ি আদর পাওয়া ভাগ্য, মানুষের কপালে সহজে জুটে না, এই ঘটনা বিরল। আমি খুব যাচাই বাছাই করে তোমার জন্য এই বিয়ের জোগাড় করেছি, তোমার তাকদির বড় ভালো মা, তুমি পরের কথা শুনে তোমার কপাল পোড়ো না। মানুষ কখনোই কারো সুখ দেখতে পারে না। তোমার চাচি শাশুড়িও তোমার সুখ দেখতে পারছে না। তাছাড়া তোমার শাশুড়ি বা এই জমি তার ছেলের জন্য লিখিয়ে নেবেন কেন? কি প্রয়োজন তার? তার নিজের কম আছে? আর তোমার তো কোনো ভাই বোন নেই, এমনিতে এসব কিছু তোমার, আর তোমার যা তা তো তোমার স্বামীরই, আর তোমার স্বামীর যা আছে তাও তোমার। তাহলে আর এসব নিয়ে কথা কি? মনের ভিতরে শয়তানি নোংরামি সব ঝেড়ে ফেলে দাও, তবে দেখবা জীবন সুন্দর, পৃথিবী সুন্দর, দেখবা তখন জীবনে সুখ আর সুখ, কোনো সমস্যা নাই আর জীবনে। বাবার কথা আমার মনে ধরলো।